সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চাকরির পরীক্ষার প্রস্তুতি বাংলা বিষয়ে ছত্রিশতম পর্বে সবাইকে সাদর আমন্ত্রণ। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? বন যোগ ধন। টু, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। থ্রি, বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? বর্গীয় জ যোগ ইয়। ফোর, নিচের কোন শব্দটি প্রত্যয় যুগে গঠিত হয়নি? শুভেচ্ছা। ফাইভ, বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয়। সিক্স, নিচের কোনটি বিশেষ্য পদ? গাম্ভীর্য। সেভেন, নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? প্রবণ। এইট, মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। নাইন, নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা বাতিল। টেন, হেড মৌলবী কোন কোন ভাষার শব্দ যোগে গঠিত হয়েছে? ইংরেজি যোগ ফার্সি। ইলেভেন, রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? রবি যোগ ইন্দ্র, এখানে র বয়রিশিকারে বি যোগ রস্বই দন্ত নয় দয় রফলা। টুয়েলভ, এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বিশেষণ পদ। থার্টিন, প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। ফোরটিন, কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। ফিফটিন, সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? উনিশশো চোদ্দ সালে।
সিক্সটিন, মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। সেভেন্টিন, কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে। এইটিন, মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। নাইনটিন, মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। টোয়েন্টি, কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। টোয়েন্টি ওয়ান, বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। টোয়েন্টি টু, মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো ষাট সালে। টোয়েন্টি থ্রি, তোহফা কাব্যটি কে রচনা করেন? আলাউল। টোয়েন্টি ফোর, অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। টোয়েন্টি ফাইভ, রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা Ramram Basu. Twenty six, Young Bengal গোষ্ঠীয় মুখপাত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। টোয়েন্টি সেভেন, হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম কি? গ্রামবার্তা প্রকাশিকা। টোয়েন্টি এইট, নিচের কোনটি ভ্রমণ বিষয়ক ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? চার ইয়ারি কথা। টোয়েন্টি নাইন, নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। থার্টি, নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ বিমলা। থার্টি ওয়ান, কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। থার্টি টু, কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। থার্টি থ্রি, একখানি ছোট ক্ষেত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। থার্টি ফোর, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ।
থার্টি ফাইভ, কোনটি শওকত ওসমানের রচনা নয়? ভেজাল। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে ভিডিওতে যে প্রশ্নগুলোর সমাধান পেলেন, এই প্রশ্নগুলো পুনরায় প্র্যাকটিস করার জন্য আপনারা এই ব্লগে প্রবেশ করতে পারেন। For further practice go to our blog H T T P S slash colon slash slash Bashar T G three dot blogspot dot com. Thank you very much for watching and keep watching for the next video. Assalamu alaikum wa rahmatullah.